যোনিতে দুর্গন্ধ কেন হয়, সমাধান কি? সবাইকে স্বাগতম, আমি ডক্টর লিজা। তোমরা দেখছো আমার চ্যানেল Dr Liza MBBS। আর আজকের ভিডিওটি একটি খুবই সেন্সিটিভ, খুবই গুরুত্বপূর্ণ এবং প্রায় সব বয়সের মেয়েদের জন্য খুবই দরকারি একটি বিষয় নিয়ে, আর সেটা হলো যোনিতে দুর্গন্ধ কেন হয় এবং তার সমাধান কি। অনেকেই এই বিষয়টি নিয়ে লজ্জা পান, অনেকেই কাউকে বলতে পারেন না, আবার অনেকেই ভুল ধারণা থেকে ভুল চিকিৎসা করে থাকেন। তাই আজ আমি পুরো বিষয়টি একেবারে সহজভাবে, বাস্তবভাবে এবং ডাক্তারের ভাষায় ব্যাখ্যা করব, যাতে তুমি পুরোটা শুনে সমস্যাটা বুঝতে পারো এবং নিজের সমাধান নিজেই খুঁজে নিতে পারো। আর ভিডিওর একদম শুরুতেই বলে দিচ্ছি, যদি এখনও আমার channel Dr Liza MBBS subscribe না করে থাকো, তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো, কারণ তোমাদের জন্য এমন আরও দরকারি স্বাস্থ্য বিষয়ক ভিডিও আমি নিয়মিত নিয়ে আসব। চলো তাহলে শুরু করি, যোনিতে দুর্গন্ধ আসলে হয় কেন? প্রথমেই একটা জিনিস ক্লিয়ার করে নেই, সকল নারীর যোনির একটি স্বাভাবিক এবং প্রাকৃতিক ঘ্রাণ থাকে। এটা কখনোই খারাপ নয়, এটা একদম নর্মাল। সবসময় পারফিউমের মতো সুগন্ধ থাকবে এমন আশা করা ভুল, কারণ যোনি হল একটি সংবেদনশীল অর্গ্যান, যেখানে প্রতিনিয়ত পিএইচের ব্যালেন্স, হরমোনের ওঠানামা, ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণ এসব কিছু পরিবর্তন হতে থাকে। তাই যোনির হালকা একটি প্রাকৃতিক মৃদু ঘ্রাণ থাকা খুবই নর্মাল। কিন্তু সমস্যা তখনই হয় যখন এই ঘ্রাণটা অস্বাভাবিক, তীব্র, পচা মাছের মতো, টক দইয়ের মতো, পচা গন্ধের মতো হয়ে যায়। তখনই বুঝতে হবে ভেতরে কিছু একটা সমস্যা হচ্ছে। এখন দেখি এই দুর্গন্ধের মূল কারণগুলো কি কি। প্রথম কারণ bacterial vaginosis. সহজ ভাষায় বললে যোনির ব্যাকটেরিয়ার ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া। স্বাভাবিকভাবে যোনির ভেতরে ল্যাক্টোব্যাসিলাস নামে ভালো ব্যাকটেরিয়া থাকে, যারা যোনিকে রক্ষা করে, এর পিএইচ নিয়ন্ত্রণ করে আর ইমিউন সিস্টেমকে সাপোর্ট করে। কিন্তু কোনো কারণে যদি এই ভালো ব্যাকটেরিয়া কমে যায় এবং খারাপ ব্যাকটেরিয়া বেড়ে যায়, তখন যোনি থেকে পচা মাছের মতো তীব্র দুর্গন্ধ শুরু হয়। এটাকে আমরা ডাক্তাররা বলি bacterial vaginosis বা বিভি। বেশি বিজ্ঞানী টার্ম ব্যবহার করব না, তোমাদের বুঝতে সুবিধা হবে এমনভাবেই বলবো। দ্বিতীয় কারণ yeast infection বা candida infection. এই ক্ষেত্রে যোনিতে টক দইয়ের মতো গন্ধ, অত্যন্ত চুলকানি, সাদা দলা দলা স্রাব দেখা যায়। বিশেষ করে গরমে, অতিরিক্ত ঘামে, ডায়াবেটিসে, অ্যান্টিবায়োটিক বেশি খেলে বা হরমোনাল পরিবর্তনে এটা বেশি হয়ে থাকে। তৃতীয় কারণ পিরিয়ডের সময় রক্তের গন্ধ ভেঙে যাওয়া। মেয়েদের মাসিকের সময় রক্তের সাথে যোনির ফ্লুইড মিশে দুর্গন্ধ তৈরি করতে পারে। বিশেষ করে যদি প্যাড বেশি সময় একটানা পরে থাকো, তাহলে সমস্যা আরও বাড়ে।
চতুর্থ কারণ পুয়ার হাইজিন, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব। প্রতিদিন না ধোয়া, খুব আটসাট কাপড় পরা, ভেজা আন্ডারওয়্যার শুকিয়ে না বদলানো বা সাবান ফেনা দিয়ে যোনি খুব ঘষা, এসবের কারণে যোনির স্বাভাবিক পরিবেশ নষ্ট হয়ে দুর্গন্ধ তৈরি হয়। পঞ্চম কারণ সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশনস, যেমন ট্রাইকোমোনায়াসিস। এই ক্ষেত্রে দুর্গন্ধের সাথে সবুজ বা হলুদ স্রাব, চুলকানি, জ্বালা, নিচে ব্যথা এসব দেখা যায়। এটা যৌনবাহিত রোগ, তাই এটার চিকিৎসা আলাদাভাবে করতে হয়। ষষ্ঠ কারণ হরমোনাল চেঞ্জেস, যেমন পিরিয়ডের আগে পরের সময়, গর্ভধারণের সময়, মেনোপজে, এসব সময় হরমোনের কারণে যোনির পিএইচ পরিবর্তন হয় এবং ঘ্রাণ কিছুটা বদলে যেতে পারে। সপ্তম কারণ খাদ্যাভ্যাস। হ্যাঁ, তোমার খাবার দাবারও যোনির গন্ধে প্রভাব ফেলে। অতিরিক্ত রসুন, পেঁয়াজ, ঝাল, ফাস্টফুড, অ্যালকোহল ইত্যাদি যোনির গন্ধকে বদলে দিতে পারে। অষ্টম কারণ স্ট্রেস। কম পানি খাওয়া, টাইট প্যান্ট, স্যানিটারি ন্যাপকিন বেশি সময় পরা, এগুলোও দুর্গন্ধ বাড়ায়। এখন প্রশ্ন, সমাধান কি? চলো একে একে প্র্যাকটিক্যাল সমাধানগুলো জানি, যা তুমি এখন থেকেই ফলো করতে পারবে। প্রথম সমাধান, যোনিতে কোনো সাবান ব্যবহার করবে না। সাবান যোনির পিএইচ নষ্ট করে দেয়। বাইরে ওয়াশ করতে পারো, কিন্তু ভেতরে কখনোই নয়। ভেতরটা শরীর নিজে নিজে পরিষ্কার করে নেয়, তোমাকে কিছুই করতে হবে না। দ্বিতীয় সমাধান, কুসুম গরম পানি দিয়ে দিনে দুবার পরিষ্কার রাখা। এটা যোনির স্বাভাবিক ব্যাকটেরিয়া ঠিক রাখে এবং দুর্গন্ধ কমাতে সাহায্য করে। তৃতীয় সমাধান, কটন আন্ডারওয়্যার পরবে। খুব টাইট বা নাইলনের আন্ডারওয়্যার ঘাম আটকায়, বাতাস ঢুকতে দেয় না, ফলে সেখানে ব্যাকটেরিয়া জন্ম নেয় এবং দুর্গন্ধ তৈরি হয়। তাই ঢিলে ঢালা নরম কটন আন্ডারওয়্যারই বেস্ট। চতুর্থ সমাধান, ওয়েট আন্ডারওয়্যার পরে থাকবে না। যদি ধোয়া জায়গা, ঘাম বা স্রাবের কারণে আন্ডারওয়্যার ভিজে যায়, সঙ্গে সঙ্গে বদলে ফেলো। পঞ্চম সমাধান, পিরিয়ডে প্যাড 4 থেকে 6 ঘন্টা পরপর বদলাবে। অনেকে 12 ঘন্টা পর্যন্ত একই প্যাড পরে থাকে, এটা অত্যন্ত ক্ষতিকর, দুর্গন্ধের প্রধান কারণ। ষষ্ঠ সমাধান, যদি bacterial vaginosis হয় তাহলে ডাক্তার দেখিয়ে অ্যান্টিবায়োটিক নিতে হয়, কারণ এটা ঘরোয়া উপায় যাবে না। সঠিক চিকিৎসা করলে কয়েকদিনের মধ্যেই ঠিক হয়ে যায়। সপ্তম সমাধান, yeast infection হলে ডাক্তাররা সাধারণত অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট বা ক্রিম দিয়ে থাকেন। ঘরোয়া পদ্ধতিতে এর সমাধান হয় না, বরং ভুল চিকিৎসা করলে আরও বাড়তে পারে। অষ্টম সমাধান, অতিরিক্ত সুগন্ধি spray, feminine wash, perfumed wipe এগুলো পরিহার করবে। এগুলো যোনির স্বাভাবিক ব্যাকটেরিয়া নষ্ট করে দেয়। নবম সমাধান, খাবারের অভ্যাস পরিবর্তন। বেশি পানি খাও, দই খেতে পারো, সবজি খাও, অতিরিক্ত ঝাল চর্বি কমাও। শরীর ভেতর পরিষ্কার থাকলে যোনির গন্ধ স্বাভাবিক থাকে। দশম সমাধান, যদি দুর্গন্ধের সাথে নিচে ব্যথা, জ্বালা, সবুজ বা হলুদ স্রাব, জ্বর, যৌন মিলনের ব্যথা থাকে, তখন দেরি না করে ডাক্তার দেখাবে। এটা এসটিআই হতে পারে।
এখন আমি তোমাদের খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস বুঝিয়ে দিই। যোনি হল সেলফ ক্লিনিং অর্গ্যান। যোনির ভেতর কোনো কিছু ঢোকানো বা ঘষা লাগানোর দরকার নেই। এমনকি অনেকেই ভুল করে লেবু পানি, vinegar, baking soda, Dettol, Savlon দিয়ে পরিষ্কার করে। এগুলো অত্যন্ত ক্ষতিকর। এটা করলে যোনির নর্মাল ফ্লোরা নষ্ট হয়ে যায় এবং আরও ভয়ঙ্কর ইনফেকশন হয়। এখন আমরা জানব যোনির দুর্গন্ধকে বিপদের সিগন্যাল মানতে হবে কখন। ১. দুর্গন্ধ যদি পচা মাছের মতো হয়। ২. যদি স্রাবের রং হলুদ, সবুজ, বাদামি বা ফেনাযুক্ত হয়। ৩. যদি যোনিতে চুলকানি, জ্বালা, ব্যথা থাকে। ৪. যৌন মিলনের সময় ব্যথা হলে। ৫. দুর্গন্ধ ৭ দিনের বেশি স্থায়ী হলে। ৬. পিরিয়ড শেষে দুর্গন্ধ না কমলে। ৭. গর্ভধারণের সময় অস্বাভাবিক দুর্গন্ধ। এসব ক্ষেত্রে অবহেলা করলে সমস্যা আরও বাড়তে পারে। এখন যেন ঘরোয়া কোন ভুলগুলো একেবারেই করা যাবে না। ১. যোনির ভেতর আঙুল দিয়ে পরিষ্কার করা, ভুল। ২. বডি স্প্রে বা পারফিউম ব্যবহার করা, ক্ষতিকর। ৩. অ্যান্টিবায়োটিক নিজে নিজে খাওয়া, ভুল। ৪. খুব টাইট জিন্স প্রতিদিন পরা, বাতাস ঢোকা বন্ধ হয়ে যায়। ৫. পিরিয়ডের সময় স্নান না করা, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এখন যদি তুমি ভাবো যোনির দুর্গন্ধ কি পুরোপুরি ঠিক করা যায়? হ্যাঁ, অবশ্যই যায়। বেশিরভাগ ক্ষেত্রেই কারণ খুব সাধারণ: পরিষ্কার পরিচ্ছন্নতা, লাইফস্টাইল, সঠিক আন্ডারওয়্যার, সঠিক খাবার এবং চিকিৎসা। এতেই ৯০% মেয়ের সমস্যা ঠিক হয়ে যায়। ভয় পাবার কিছু নেই। শুধু লজ্জা বা ভয় করে সমস্যা গোপন না করে সঠিক সময়ে চিকিৎসা নিলেই যথেষ্ট। এখন আরেকটা কথা বলি। অনেক মেয়েরাই ভাবেন দুর্গন্ধ মানে তাদের শরীর নোংরা বা তারা অসুস্থ। এটা ভুল। যোনির পরিবেশ খুবই সেন্সিটিভ, তাই ছোটখাটো পরিবর্তনেই কিছুদিনের জন্য সমস্যা হতে পারে। এটা সম্পূর্ণ নর্মাল। তাই দুশ্চিন্তা না করে সঠিক নিয়ম মেনে চললেই যোনির স্বাস্থ্য ঠিক থাকবে। এখন আমি তোমাদের ব্যাখ্যা করি কিভাবে প্রতিদিন যোনির স্বাস্থ্য রুটিন তৈরি করবে। সকালে ঘুম থেকে উঠে পরিষ্কার পানি দিয়ে ধো। দিনে কমপক্ষে ২ লিটার পানি খাও। হালকা ঢিলেঢালা কাপড় পরো। ব্যায়াম করলে ঘাম হলে সাথে সাথে আন্ডারওয়্যার বদলে নাও। রাতে ঘুমানোর আগে ভালোভাবে পরিষ্কার করে শুকনো থাকো। এই খুব সাধারণ রুটিনটা ফলো করলে বেশিরভাগ সমস্যা আর হবে না। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, মানসিক দুশ্চিন্তা বা স্ট্রেস হরমোনকে প্রভাবিত করে। এতে যোনির পিএইচ বদলায় আর তখন দুর্গন্ধ হতে পারে। তাই স্ট্রেস কমাও, ভালো ঘুমাও, ব্যায়াম করো। এখন সব শেষে বলি, নিজের শরীরকে ভালোবাসো। যোনির যত্ন নেওয়া মানে নিজের স্বাস্থ্য রক্ষা করা। এটা লজ্জার বিষয় নয়, বরং এটা প্রতিটি মানুষের জন্য গুরুত্বপূর্ণ।
আজকের ভিডিওটি যদি তোমার কাজে লাগে, তাহলে অবশ্যই আমার channel Dr Liza MBBS subscribe করে রাখো, কারণ নারীদের স্বাস্থ্য, পিরিয়ড, প্রেগনেন্সি, ইনফেকশন এসব নিয়ে আরও অনেক ভিডিও আসছে। আর কমেন্টে জানিও তুমি কোন বিষয় নিয়ে ভিডিও চান। আমি ডক্টর লিজা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।